মোহাম্মদ সামিউল ইসলাম, যিনি দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ সফওয়ান। সফওয়ান তো আসছে দেখছি, সফওয়ান কই? তৃতীয় স্থান যারা অর্জন যে অর্জন করেছেন, হ্যাঁ, দ্বিতীয় স্থান দুইজন, মোহাম্মদ সাবিহা নূর, আরেকজন দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোসাম্মদ সাবিহা নূর। তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ মাহমুদ হাসান, আরেকজন তৃতীয় হয়েছেন মোসাম্মদ ফাতেমাতুস সিনহা। সফওয়ান আসছেন। সফওয়ানের পুরস্কার তুলে দেওয়ার জন্য বলছি আমাদের অত্র প্রতিষ্ঠানের যিনি সভাপতি, আজকের মাহফিলের সভাপতি আলহাজ মোহাম্মদ সিরাজুল ইসলাম সাহেব, সিরাজুল ইসলাম সাহেবের কাছ থেকে পুরস্কার গ্রহণ করছে সফওয়ান। একম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণীতে যারা উত্তীর্ণ হয়েছে,
তৃতীয় স্থানটা তো দেয় না মাহমুদ আর
হ্যাঁ, তৃতীয় শ্রেণী মাহমুদ ফাতেমাতুস সিনহা,
আসলে
হ্যাঁ,
আসতে বলেন এটা দিবে কথা। তৃতীয় স্থান মাহমুদ,
মাহমুদ হাসানকে পুরস্কার তুলে দিয়েছেন আমাদের এলাকার বিশিষ্ট মুরব্বী বড় ভাই হাজী মোহাম্মদ আব্দুস সালাম। হাজী মোহাম্মদ আব্দুস সালাম ভাই মাহমুদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন।
তারপরে
ফাতেমা সিনহা আছে কই?
আছে আছে ওই যে পিছনে।
আসো ফাতেমা সিনহা আসো। ফাতেমা সিনহাকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিশিষ্ট একজন মুরব্বী, আমাদের পার্শ্ববর্তী গ্রামের বিশিষ্ট শিক্ষাবিদ জনাব হযরত মাওলানা বিশিষ্ট শিক্ষাবিদ জনাব আবু হানিফ স্যার, জনাব আবু হানিফ স্যার, স্যারের হাত থেকে পুরস্কার তুলে নিচ্ছেন ফাতেমাতুস সিনহা। হুম, যাও।
প্রথম শ্রেণী থেকে যারা দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের নাম ঘোষণা করছি। প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ আইয়ুব রহমান। মোহাম্মদ আইয়ুব রহমান। আইয়ুব রহমানের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের পার্শ্ববর্তী গ্রামের বিশিষ্ট আলেমে দ্বীন হযরত আল্লাম হযরত মাওলানা আব্দুল মান্নান সাহেব। হযরত মাওলানা আব্দুল মান্নান সাহেব হুজুরের কাছ থেকে পুরস্কার গ্রহণ করছেন মোহাম্মদ আইয়ুব রহমান। যিনি দ্বিতীয় স্থান অর্জন করেছেন তার নাম বলছি মোহাম্মদ তাওহীদুল ইসলাম। মোহাম্মদ তাওহীদুল ইসলাম। তাওহীদুল ইসলামকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের গ্রামের বিশিষ্ট মুরব্বী, আমাদের পাশে কবরস্থানের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মুজিবুর রহমান মাস্টার সাহেব। স্যারের কাছ থেকে পুরস্কার তুলে নিচ্ছেন মোহাম্মদ তাওহীদ। তৃতীয় স্থান অর্জন করেছে মুসাম্মদ মোমেনা। তৃতীয় স্থান অর্জন করেছে মুসাম্মদ মোমেনা। তিনাকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের গ্রামের বিশিষ্ট মুরব্বী জনাব এ বি এম সিদ্দিকুর রহমান। জনাব এ বি এম সিদ্দিকুর রহমান। পুরস্কার নিচ্ছে মোমেনা খাতুন। দ্বিতীয় শ্রেণী থেকে তৃতীয় শ্রেণীতে যারা উত্তীর্ণ হয়েছে তাদের নাম ঘোষণা করছি। প্রথম স্থান অর্জন করেছে মুসাম্মদ আফরিন। মুসাম্মদ আফরিন। আফরিনকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন। আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন। দ্বিতীয় স্থান অর্জন করেছেন মুসাম্মদ নাফিজা খাতুন। পুরস্কার তুলে দিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের সহ সাধারণ সম্পাদক অবসরপ্রাপ্ত সেনা জনাব আব্দুল গনি। জনাব আব্দুল গনি ভাই। পুরস্কার দিচ্ছেন নাফিসা খাতুন। যিনি তৃতীয় স্থান অর্জন করেছে মুসাম্মদ জান্নাতুল। মুসাম্মদ জান্নাতুল। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের অত্র মসজিদের সাবেক ইমাম ও খতিব এবং অত্র মাদ্রাসার সাবেক স্বনামধন্য পরিচালক হযরত হাফেজ মাওলানা আশরাফুল ইসলাম সাহেব। হযরত মাওলানা আশরাফুল ইসলাম সাহেব। হেফজ বিভাগে যারা একম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জন করেছে তাদের নাম বলছি। প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ আব্দুল্লাহ। মোহাম্মদ আব্দুল্লাহ।
আব্দুল্লাহর হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আজকে আমাদের মাহফিলের মধ্যমণি প্রধান অতিথি হযরতুল আল্লাম হযরত মাওলানা আব্দুল্লাহ আস-সাবিরি দামাত বারকাতুহুম আল আলিয়া। হযরতের হাত থেকে পুরস্কার নিচ্ছে মোহাম্মদ আব্দুল্লাহ। দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ হুজাইফা। মোহাম্মদ হুজাইফা হুজাইফার হাতে পুরস্কার তুলে দিচ্ছে অত্র প্রতিষ্ঠানের সহ সভাপতি জনাব মোহাম্মদ সাইদুর রহমান। জনাব মোহাম্মদ সাইদুর রহমান। তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আবিদ হাসান। তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আবিদ হাসান। আবিদ হাসানকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের পার্শ্ববর্তী গ্রামের বিশিষ্ট বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মকসিদুর রহমান স্যার। জনাব মকসিদুর রহমান স্যার পুরস্কার তুলে দিচ্ছেন আবিদ হাসানের হাতে। প্রিয় উপস্থিতি, সকলকে লক্ষ্য করে বলছি, আপনাদের প্রাণ প্রিয়, আপনাদের হৃদয়ের সাথে জড়িত যে প্রতিষ্ঠানটি ধানকোড়া গোয়ারিয়া মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসার নুরানি বিভাগের তৃতীয় শ্রেণী থেকে যারা কেন্দ্রীয় বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্য থেকে তিনজন এ প্লাস পেয়েছে, তাদের নাম আমি ঘোষণা করছি। তাদেরকে বোর্ড, কেন্দ্রীয় বোর্ডের পক্ষ থেকে পুরস্কার দেওয়া হয়েছে। কেন্দ্রীয় বোর্ডের পক্ষ থেকে তারা পুরস্কার গ্রহণ করছেন। যিনি প্রথম স্থান অধিকার করেছেন কেন্দ্রীয় বোর্ড পরীক্ষায় মোসাম্মদ ফাইজা এ প্লাস পেয়েছেন। আমি ফাইজার জন্য সকলের কাছে দোয়া চাই। আপনারা শুনেছেন গত কয়েকদিন আগে আমাদের গোলরা বাস স্ট্যান্ড আকিজ গেট সংলগ্ন গত কয়েকদিন আগের ওর আম্মু সড়ক দুর্ঘটনায় মারা যায়। আমি ওর জন্য দোয়া করতেছি, আপনাদের কাছেও দোয়া চাইতেছি, আল্লাহ যেন ওকে দিনের জন্য কবুল করে নেন। আপনারা শুনলে অবাক হবেন, শুধু সেটাই নয়, সারা বাংলাদেশের মধ্যে সেরা মেধা তালিকায় যাদের নাম এসেছে টপ টোয়েন্টির মধ্যে, অর্থাৎ সারা বাংলাদেশে সাত লক্ষ ছাব্বিশ হাজার সাঁইত্রিশ জন পরীক্ষার্থীদের মধ্যে বিশ নম্বর পর্যন্ত যাদেরকে বাছাই করা হয়েছে তার মধ্যেও এই ফায়জা একজন।
তার মধ্যেই ফাইজা একজন। ফাইজার হাতে পুরস্কার তুলে দিতেছেন আজকে আমাদের প্রতিষ্ঠানের মধ্যে এই মাহফিলের মধ্যমণি প্রধান আকর্ষণ, প্রধান মেহমান, তেনার হাত থেকে কেন্দ্রীয় বোর্ডের থেকে যে পুরস্কার দিয়েছেন সেই পুরস্কার তুলে দিচ্ছেন আজকে আমাদের মাহফিলের প্রধান অতিথি হযরতুল আল্লাম হযরত মাওলানা আব্দুল্লাহ আস-সাবেরী। সাথে সাথে আমরা এ প্লাস পেয়েছে, এজন্য মাদ্রাসা থেকে তাকে আরেকটা পুরস্কার দেওয়া হচ্ছে। সাথে সাথে সে যেন সে যে সারা বাংলাদেশের মধ্যে একটা সুনাম অর্জন করেছে, সেই সুনাম অর্জন করার জন্য মাদ্রাসা ইন্তেজামিয়ার পক্ষ থেকে আরেকটি পুরস্কার তাকে দেওয়া হচ্ছে। মোট তাকে তিনটা পুরস্কার দেওয়া হইতেছে। এবার আমাদের দ্বিতীয় আরেকটি পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি এবং মাদ্রাসা মসজিদের সম্মানিত সভাপতি আলহাজ সিরাজুল ইসলাম সাহেব, আলহাজ সিরাজুল ইসলাম সাহেব। আরেকটা পুরস্কার আমরা তার হাতে তুলে দিচ্ছি ফাইজাকে, যে সারা বাংলাদেশের মধ্যে সুনাম অর্জন করার কারণে সেই পুরস্কারটা তুলে দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি আজকে আমাদের মাহফিলের বিশেষ মেহমান হযরতুল আল্লাম হযরত হাফেজ মাওলানা মুফতি আরিফুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম। হুজুর ফাইজার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। হুজুরের কাছে আমার অনুরোধ, হুজুরের মাথায় হাত বলে দোয়া করে দিবেন, আল্লাহ ওকে কবুল করে নেন, সকলে বলে আমিন। এরপরে যিনি বোর্ড পরীক্ষায় এ প্লাস করেছেন মুসাইয়িদ খান। এরপরে যে বোর্ড বোর্ড কেন্দ্রীয় বোর্ড পরীক্ষায় এ প্লাস পেয়েছেন মুসাইয়িদ খান, মুসাইয়িদ খান হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের পার্শ্ববর্তী গোলরা অবস্থিত Max A one plus Afa steel industries ফ্যাক্টরির সম্মানিত ইমাম হযরত হাফেজ মাওলানা বেলাল হোসাইন। হযরত হাফেজ মাওলানা বেলাল হোসেনকে কেন্দ্রীয় বোর্ডের পক্ষ থেকে যে বই দেওয়া হয়েছে সেই পুরস্কারটা তুলে দিলেন। আরেকটা পুরস্কার আমাদের মাদ্রাসা থেকে তুলে দিচ্ছেন আমাদের পার্শ্ববর্তী বিশিষ্ট একজন আলেমে দ্বীন হযরত হাফেজ মাওলানা মুফতি আল আমিন সাহেব দামাত বারাকাতুহুম। হযরত মুসাইয়িদের হাতে আরেকটা পুরস্কার তুলে দিচ্ছেন।
তৃতীয় যিনি কেন্দ্রীয় বোর্ড পরীক্ষায় এ প্লাস পেয়েছেন মুসাম্মদ মারিয়াম খাতুন। মুসাম্মদ মারিয়াম খাতুন। মারিয়াম খাতুনকে কেন্দ্রীয় বোর্ডের পক্ষ থেকে যে পুরস্কার দেওয়া হয়েছে সেই পুরস্কারটি তুলে দেওয়ার জন্য বলছি আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত কোষাধ্যক্ষ জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই। ভাই থাকলে একটু সামনে আসলে ভালো হয়। রফিক ভাই
লাগছিল
কোথায় আছেন?
এরা আসল তো বসাই না।
যে রফিক ভাইয়ের অনুপস্থিতিতে আমাদের এই পুরস্কারটা তুলে দিয়েছেন আমাদের প্রতিষ্ঠানের সহকারী সাধারণ সম্পাদক আব্দুল গনি ভাই। আব্দুল গনি ভাই।
বসে বসে দেখছি।
হ্যাঁ, আরেকটা আরেকটা পুরস্কার তুলে দিচ্ছেন। পুরস্কারটা তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের সাবেক মুহতামিম মসজিদের ইমাম ও খতিব হযরত মাওলানা আশরাফ আলী সাহেব হুজুরকে। আসেন।